আল্লাহুল আলিয়ুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত এই সম্মেলনের সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে ইসলাম দেশ মানবতার পক্ষে যারা অগ্রণী ভূমিকা পালন করবে আমার প্রিয় ছাত্ররা, ইসলামী ছাত্র আন্দোলন এর মূল নীতি আদর্শের ব্যাপারে তোমরা জানবা, জানছো, আবারও বলছি, সাহাবাদের অনুসরণ, জিহাদ এবং রুহানিয়াত যেখানে সমন্বিত কোনো অবস্থান তৈরি না করে কখনোই সেই মিশন তার লক্ষ্যে পৌঁছতে পারছে বা পারবে এটা কোনোদিন সম্ভব না। আর এখানে তোমাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ তো আমরা জানি, আবারও বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো সংখ্যাগরিষ্ঠতা, কোনো অস্ত্র, কোনো শক্তি বিজয়ের জন্যে এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন তোমরা বিজয় হবে, কোনো সন্দেহ নাই, চিন্তাও নাই। চরিত্র অর্জন করতে হবে মোমেনের চরিত্র। তাই মোমেনের চরিত্র অর্থই হলো সাহাবাদের অনুসরণ। কথা ঠিক না? এখানে আপনারা লক্ষ্য করেছেন আলোচনা হইতেছিল, বিশেষ করে আমাদের অনেক চরমোনাইর মুজাহিদ আমার ভাইরা, অনেক মুহিবিনরা তাদের সন্তানদেরকে ওইভাবে উদ্বুদ্ধ হয়ে তারা ছাত্র আন্দোলন, যুব আন্দোলন বা অন্যান্য যে ইসলামী আল্লাহর কুতুব যে মিশনগুলো রেখে গেছেন তার সঙ্গে তারা জড়ানোর ব্যাপারে গুরুত্ব অনেকাংশে দেয় না। আমি যদি প্রশ্ন করি আপনাকে, আপনি কি আল্লাহকে মহব্বত করেন? কলে করি। আল্লাহ রসুলকে করি। আচ্ছা, তা আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি আপনি ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে পাঠিয়েছেন যেই নীতি আদর্শ দিয়ে, এই নীতি আদর্শের মাধ্যমে আল্লাহ তার ব্যাপারে ঘোষণা করছেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, শান্তির দূত হিসেবে আমি পাঠিয়েছি। তা এই নীতি আদর্শ দুনিয়াতে কল্যাণ, আখেরাতেও কি কল্যাণ, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তা আপনি যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবেসে থাকেন, তাদের দেওয়া যে নীতি আদর্শ সেটা আপনি পছন্দ করছেন বিধায় আপনিও জড়াইছেন। তা আপনার সন্তানদেরকে আপনি ভালোবাসেন না?
আপনার সন্তানদেরকে আপনি ভালোবাসেন কিনা? যদি আপনার সন্তানদেরকে আপনি ভালোবেসে থাকেন, তাহলে আপনার সন্তানটাকে আপনি কেন ইসলামী নীতি আদর্শের সাথে জড়িয়ে ভবিষ্যৎ এই ছেলেগুলো তৈরি হওয়ার জন্য আপনার ভিতর জ্বালা পোড়া কেন হয় নাই, কেন হবে না, এটা কিন্তু আমাদের বুঝে আসে না। এজন্য আমি অনেক মুজাহিদ এবং অনেক মুহিব্বিনদেরকে দেখছি, ছোট বাচ্চা দুধ পান করে আমার কাছে নিয়ে আসছে, হুজুর ওকে এখন সদস্য করে নিয়ে আসছি ছাত্র আন্দোলনের। এই বইটা আমার সামনে ওই রিসিট আছে না, ওরা যে সদস্য বানায়, তখন দেখলে খুশি লাগে না, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, আমি এই কথা বেশি আর সামনে না বাড়িয়ে আমি বর্তমানে যে বাংলাদেশের অবস্থা আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশ নিয়ে কঠিন গভীর বড় ষড়যন্ত্র বর্তমানে চলছে। আমি কালকেও বলতেছিলাম, সময়ের অভাবে অনেকটা কথা ওইভাবে বলার সুযোগ হয় নাই। আজকে আমাদের বাংলাদেশের ভিতরে সুবিধা অসুবিধার ব্যাপারে সেখানে ভারতের পার্লামেন্টে সেখানে তারা আলোচনা করে, এটা কিন্তু অত্যন্ত একটা কঠিন ষড়যন্ত্রেরই একটা বাস্তবতা। আমাদের দেশের ব্যাপারে ভারতের পার্লামেন্টে সেখানে আলোচনা হবে কেন? কারণ কি? আমাদের দেশটা কি স্বাধীন বাংলাদেশ না? এখানে যারা নাকি হিন্দু বা অন্যান্য যারা রয়েছে, এরা আমাদের বাংলাদেশের নাগরিক, এরা ভারতের নাগরিক না। এদের ভালো মন্দ সুবিধা অসুবিধাটা আমাদের সাথে জড়ায় আছে, এটা আমরা দেখবো এবং আমরা দেখছি, দেখতেছি। আর আপনারা কি করেছেন? যখন নাকি ফ্যাসিস্ট পাঁচই আগস্ট পালিয়ে গেল, তাদের খুনের ব্যাপারে তাদের সমস্ত অনৈতিক অনৈতিক এবং তাদের যত খারাপ আচরণগুলো ছিল সে ব্যাপারে কখনোই তো খারাপ একটা কথা শুনি নাই আপনার মন্তব্য করতে পার্লামেন্টে। এর কারণ কি? বাংলাদেশের নাগরিক বুঝেছে, জনগণ বুঝেছে যে আপনারা কি করতে চান। এখানে আমি সমস্ত রাজনৈতিক দল বা সব ধরনের ধর্মাবলম্বী সবাইকে আমরা বলবো যে এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে, জাতীয়ভাবে ঐক্য হয়ে এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে বাংলার জমিনের মধ্যে স্বাধীনতা মাথা উঁচু করে আমাদের দাঁড় হতে হবে। এই ষড়যন্ত্র কখনোই আল্লাহর ফজর টেকে নাই, সামনেও টিকবে না, ভবিষ্যতেও টিকাইতে পারবে না ইনশাআল্লাহ। সেই হিসাবে আমি সকলকে ঐক্যবদ্ধ জাতীয়ভাবে হওয়ার আহ্বান করছি। এবং সাথে সাথে ইসকনের ব্যাপারে আপনারা দেখেছেন বিভিন্ন দেশে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমাদের দেশে যে আচরণ করেছে, আমাদের যে আইনজীবী ওরা বিনা অপরাধে যেভাবে জবাই করে, যেভাবে হত্যা করেছে, ওদের মুখ থেকে আমি শুনেছি কালকে একজনে বলতেছিল, হুজুর যে ওকে মারার আগে ওর মুখ থেকে শব্দ বের হইতেছে আল্লাহ আল্লাহ।
এই অবস্থায় তাকে কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তাকে মারা হয়েছে। এটাও কি আমরা বসে বসে দেখব? আর সেই সংগঠন বাংলাদেশের ভিতর থাকবে? এটা কখনোই হতে পারে না। এটাকে নিষিদ্ধ করতে হবে, খুনিদেরকে বাংলার জমিন থেকে তাড়াতে হবে, এই টাকা পাচারকারীদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। এই জন্য যুব সমাজ, ছাত্র সমাজ, সবাই আমরা একত্রিত হয়ে যখন দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আওয়াজ তুলব, বাতিলরা, ষড়যন্ত্রকারীরা, খুনিরা বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।